প্রিয় শিক্ষার্থীরা, আরো একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর আনন্দপাঠ বইয়ের একটা গল্প। গল্পটার নাম হচ্ছে জিদ। গল্পটা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং। আচ্ছা, এই গল্পে আমরা দেখতে পাই একজন ছিল তাঁতি আর তাঁতির বউ। তাদের সংসার কিন্তু খুবই অভাবে চলে, মাঝে মাঝে তারা খাইতে পায়, মাঝে মাঝে খাইতে পায় না। কিন্তু বর্তমানে এরকম অবস্থা হলেও একটা সময় ছিল তারা আসলে খুবই স্বাচ্ছন্দ্য এবং বিলাসবহুল জীবনযাপন করত। কেননা তোমাদের বইটা এভাবে দেওয়া আছে। আসলে যখন হচ্ছে ইউরোপীয় ইউরোপীয়রা হচ্ছে এদেশে আগমন করলো, আগমন করার আগে আমাদের দেশে কিন্তু কোনো হচ্ছে এরকম কাপড়ের কলকারখানা ছিল না, বা তো সেরকম কোনো কাপড়ও তৈরি হতো না। এই জন্য তৎকালীন সময় হচ্ছে তাঁতিদের অনেক বেশি দাম ছিল। আমাদের যে নবাব জাদিরা ছিল, তৎকালীন সময়ের বাদশাহ জাদিরা ছিল, রাজার মেয়ে, রাজার রাজারা রানী রানী যারা ছিল, তারা আসলে কি করতো, তাঁতিদের কাছ থেকে কাপড় নিত এবং খুব স্বাচ্ছন্দ্যে অনেক টাকা বকশিসও দিত। এই জন্য তাদের সংসার খুব ভালো চলতো। তাহলে আমরা আসলে যেটা দেখতে পাই, প্রথম অবস্থাতে তাঁতি যখন তাঁতির এত পরিমাণে ইনকাম হইতো, তখন কিন্তু তাঁতির জীবন সংসার খুব ভালো চলতো এবং তাঁতি এবং তাঁতির বউ মিলে কিন্তু খুব সুখেই ছিল। ওকে, আমরা একটু দেখি, তাহলে আমাদের মনে থাকবে। আসলে মনে করো এটা হচ্ছে আমাদের তাঁতি। ওকে, ঠিক আছে, যাই হোক, মনে করো আর কি, মনে করলেই অনেক কিছু, না করলেই কিছু না। আর এটা মনে করো হচ্ছে তাঁতির বউ। ওকে, তো আমি এত কিছু দিলাম না, এই যে তাঁতির একটা হাত আমি দিলাম আর তাঁতির বউয়ের একটা হাত দিলাম যুক্ত করে। অর্থাৎ যারা তখন ওদের যখন ইনকাম খুব ভালো ছিল, তখন তারা এই যে আনন্দে খুব সংসার করে হাতে হাত ধরে সংসার করতেছিল স্বাচ্ছন্দ্যে। কিন্তু আসলে পরক্ষণে যখন ইউরোপীয়রা এদেশে আসলো, আসার পরে কাপড়ের কল স্থাপন করলো, তারপরে কি হইলো, এদের কিন্তু আর তাঁতির যে কাপড় ছিল এগুলো আর চলতো না। না চলার ফলে এদের সংসারে চলে আসলো দুর্ভোগ। এরপরে এরকম করে সংসারে তাঁতি আর তাঁতির বউয়ের সবসময় ঝগড়া, চলে আসলো অভাব। অভাবে এদের কিন্তু এই যে সম্পর্ক হয়ে গেল বিচ্ছিন্ন। আচ্ছা, আমি বুঝতে পারছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কোনটা আসলে তাঁতি আর কোনটা আসলে তাঁতির বউ। আমি নমুনাতে রেখে দিচ্ছি, ঠিক আছে? তাঁতি, আচ্ছা তাঁতির বউ। ওকে, এখন বিষয়টা হচ্ছে এদের চলে আসলো, এদের সংসারে তখন সব সময় ঝগড়া লেগে থাকতো, আর ঝগড়া লেগে থাকতো, আর তাঁতির বউ শুধু সব সময় তাঁতির সাথে খ্যাট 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 করতো। এই জন্য একটা মনে করো খুবই বিতিকিচ্ছি অবস্থা। পরবর্তীতে তাঁতির বউ মনে করো একদম সংসার তার সাথে করবে না, এরকম একটা পরিস্থিতি। এরকম করতে করতে অনেকদিন যায়। তারপর তাঁতির বউ কিন্তু দীর্ঘদিন ধরে ভালো কিছু খাইতে পায় না দেখে তাঁতিকে বলে বাজার থেকে ভালো কিছু নিয়ে আসতে। কিন্তু তাঁতি বেচারা মানুষ কি করবে, ইনকাম নাই, পুরুষ মানুষ। তারপরে মোটামুটি সামলিয়ে সংসার চালাচ্ছিল। চালাইতে চালাইতে এক একদিন একদম তাঁতির বউ একদম খুবই জেদ ধরেছে যে তাকে আজকে মাছ নিয়ে এসে খাওয়াতেই হবে। যদি আজকে বাজার থেকে সে মাছ কিনে না নিয়ে আসে তাঁতি, তাহলে সে কি করবে, তার সংসার ছেড়ে চলে যাবে।
তো এরকম এখন যখন একটা সত্য তাঁতিকে দিয়ে দিছে, তাঁতি বলতেছে বাপরে বাপ, এতদিন তো আমি মানে বিভিন্ন বিভিন্ন খেয়ালিপনার মাধ্যমে বা বিভিন্ন কিছুর মাধ্যমে পার করে এসেছি, আজকে আমি কি করব, আজকে আর কোনো উপায় নাই। এই জন্য তাঁতি কি করছে, নিরুপায় হয়ে বাজারের ব্যাগটা হাতে নিয়ে তখন চলে গেছে বাজারে। বাজারে যায়, এই বাজার যায়, ওই বাজার যায়, মাছ কিন্তু পায় না। পরিশেষে একটা বাজারে গিয়ে মাছ পেয়েছে। মাছ ব্যবসায়ী যে ছিল তার সাথে অনেক দামাদামি করে, ঠিক আছে, ঝগড়া করে, কথা কাটাকাটি করে, সবকিছু করে অবশেষে তিনটা মাছ কিনতে সক্ষম হয়েছে। আর এক্ষেত্রে কিন্তু একটা কথা বলে রাখি, তাঁতির দীর্ঘদিনের একটা ঘষা পয়সা জমানো ছিল, শেষ সম্বল, ওই পয়সাটা দিয়ে কিন্তু তাঁতি আসলে মাছ নিতে গিয়েছিল। তো মাছগুলো নিয়ে আসার পরে তাঁতি খুব মনের আনন্দে আসতেছে। মাছ যখন নিয়ে চলে আসলো তখন আসলে তাঁতির বউ মাছ তো দেখে অনেক খুশি। তাঁতির বউয়ের মনে হয় যে আসলে এটা মাছ না, এগুলা অন্য কিছু, ঠিক আছে। আমার মনে হয় তাঁতির বউকে যদি আরেকটা বিয়ে দেওয়া যাইতো, ঠিক আছে, তাতেও সে এত বেশি আনন্দিত হইতো না যতটা আনন্দ সে আসলে মাছগুলো দেখার পরে হয়েছিল। এরপর হচ্ছে তারপর সে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে আর মনের স্বাচ্ছন্দ্যে আনন্দে আহ্লাদে একদম আটখানা হয়ে গেছে। পরিষ্কার করে এরপর সুন্দর করে পরিষ্কার করার পর রান্না বান্নার যে যন্ত্রপাতি বা জোগাড়াজি দরকার সবকিছু নিয়ে রান্না বান্না বসাইলো। সুন্দর করে লাল মরিচ দিয়ে আর অন্যান্য কিছু দিয়ে লাল টক টক করে মনে করে যে মানে আমার বলে খাইতে ইচ্ছা করতেছে এখন, ঠিক আছে, এরকম মনে করে যে মাছ রান্না করছে। মাছ রান্না করার পর সন্ধ্যার সময় সন্ধ্যার সময় মনে করো তাঁতিকে ডাকছে খাওয়ার জন্য। তাঁতি এসে বসছে, বসার পরে তখন তাঁতি তাঁতি তাঁতিকে বলে যে আসলে খাওয়া শুরু করতে। কিন্তু তাদের মধ্যে একটা বিষয় দ্বন্দ্ব আসলে লেগে গেছে। বিষয়টা হচ্ছে কি, তাঁতি কিন্তু মাছ নিয়ে এসেছিল তিনটা। এখন তার বউ বলে আমি আজকে জেদ ধরেছি দেখে তুমি মাছ কিনে নিয়ে এসেছো, এই জন্য আমার এখানে সবচেয়ে বেশি ক্রেডিট, আমি মাছ খাবো দুটা আর তুমি খাবে একটা। তাঁতি বলে যে আসলে মাছ কিনে আমি এত কষ্ট করে বাজারে গেলাম, এত এত জমি পার রাস্তা পার হয়ে আমি বাজারে গেলাম, মাছ ব্যবসায়ীর সাথে আমি দামাদামি করলাম, সবকিছু করার পরে আমি এত কষ্ট করে নিয়ে আসলাম আমার শেষ জমানো পয়সা দিয়ে, তাহলে মাছটা আমি আমি দুইটা খাবো, তুমি একটা খাবো। এরকম করে আসলে তাদের মধ্যে এক ধরনের বাকবিতণ্ডা লেগে যায় এবং তারা মনে করো যে না খেয়ে চুপচাপ করে বসে আছে, কে দুটা খাবে কে একটা খাবে কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। পরিশেষে তাঁতি একটা তখন বুদ্ধি বের করলো। বুদ্ধিটা আসলে অনেক ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা দুজনে এখন বিছানায় গিয়ে শুবো, কেউ কারোর সাথে কথা বলবো না। যে সর্বপ্রথমে কথা বলবে সে আসলে এই জেদে বা আমাদের এই কম্পিটিশনে হেরে যাবে আর সে একটা মাছ খাবে। তার মানে এখানে কি দাঁড়াইলো, যে সবচেয়ে বেশি চুপ করে থাকতে পারবে কথা না বলে সে হচ্ছে জিতবে এবং সে দুটা মাছ খাবে। এরকম করে তাঁতি তো মানে একদম রাজি হয়ে গেল। তাঁতির বউ ভাবে আমি মেয়ের জাত, মেয়ের জিত তো একদম অন্যরকম লেভেলের, ঠিক আছে। তাঁতি আর তাঁতির বউ গিয়ে বিছানায় শুইলো। শুয়ার পরে একজন দুজনেই দুপাশ দুপাশে করে মুখ দিয়ে আসে, কেউ কিন্তু কারোর সাথে কথা বলে না।
এরকম করে না কথা বলতে বলতে সন্ধে থেকে হচ্ছে মধ্যরাত হইলো, মধ্যরাত থেকে গভীর রাত হইলো, গভীর রাত থেকে হচ্ছে ভোর, ভোর থেকে সকাল, সকাল থেকে মধ্যাহ্ন, মধ্যাহ্ন থেকে দুপুর, দুপুর থেকে হচ্ছে গোধূলি, গোধূলি থেকে সন্ধ্যা, সন্ধ্যার পরে আবার রাত। এরকম করে একদিন চলে গেল, কিন্তু তারা কেউ কারোর সাথে কথা বলছে না এবং কে একটা বা দুটা খাবে এরকম কোনো মানে রেজাল্টও আসতেছে না। পরিশেষে কি তারা এরকম করে আছে, এরকম করে থাকার ফলে তারা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে যায় এবং কেউ কারোর সাথে তবুও কথা বলছে না। এরকম করে যখন চলতে থাকে তখন আশেপাশের দু একজন মানুষ বলা বলি করতে লাগলো, কি ব্যাপার, প্রতিবেশীগুলো বলে আসলে যে কি ব্যাপার ভাই, তাঁতি আর তাঁতির বউকে তো দেখা যাচ্ছে না, ব্যাপার কি? একজন আবার বলে যে মনে হয় অসুস্থতায় পড়েছে। তারা আবার বলা বলি শুরু করে যায়, আহ তাঁতি মানুষটা কত ভালো ছিল, কোনোদিন কারো ক্ষতি না করে উপকার করতে না পারলেও কখনো কারো ক্ষতি করে নাই। এর পরিশেষে তখন কি হলো, তখন ওরা বলছে চলেন তো একটু দেখে আসি। তো দু একজন প্রতিবেশী মিলে তাঁতির বাসায় চলে আসছে। আসার পরে দেখে তাঁতি ভাই তাঁতি ভাই বলে সম্বোধন করে ডাকতে থাকে, তাঁতি কিন্তু দরজা খুলে না, তাঁতির বউ দরজা খুলে না বা কোনো রেসপন্স করে না। করবে বা কি করে, যদি রেসপন্স করে তাহলে তো মনে করে যে ও জিতে বা কম্পিটিশনে হেরে যাবে, আর হেরে গেলে তো একটা মাছ, মানে সব কথা বড় কথা হচ্ছে আমাকে কম্পিটিশনে জিততে হবে। এরকম কম্পিটিশনে জিতার একগুঁয়েমি কিন্তু আমরা রাখবো, তবে এইগুলো কাজে না, ঠিক আছে, পেট আগে। ওকে, তারপর যেটা হইলো, যাওয়ার পর ডাকলো, শুনলো না, তখন দরজায় গিয়ে নক দিল। নক দেওয়ার পরে দরজা কিন্তু ভিতর দিয়ে লাগানো এবং ভিতরে কোনো সাড়া শব্দ নাই। নর্মালি ধরে ফেলছে যে ভিতরে হয়তো বা কেউ আছে কিন্তু কথা বলতেছে না, মানে কোনো একটা বিপদ ঘটেছে। তখন এরা কি করলো, এরা হচ্ছে তখন কি করলো, গ্রামের দুই একটা লোক একদম ওই যে আমরা শনিহাটে দেখতাম, ঠিক আছে, সিআইডি বা মনে করো যে আদালত, যখন মনে করো কোনো একটা অপরাধী ভিতরে আছে, দরজায় মনে করো ভ্রাম করে একটা মানে ঝাঁপ দিয়ে দরজা ভাঙে, এরকম একটা গ্রামের লোক সুন্দর করে দরজাটা ভাঙলো। ভাঙার পরে ভিতরে গিয়ে দেখলো যে তাঁতি আর তাঁতির বউ শুয়ে আছে, একদম কোনো কথা নাই, তারা সেন্সলেস অবস্থা। আর গ্রামের দু একজন মুরব্বী এসে তাদের হাতের এই যে শিরাটিরা একটু নাড়ি টাড়ি নেড়ে দেখলো যে তারা আসলে বেঁচে আছে কিনা। একজন মানুষ তো মনে করো যে দেখে বলে ফেলছে যে মরেই গেছে, তারা ভেবে ভেবে তারা ভেবেই বসে আছে যে মারাই গেছে আসলে। আর তাঁতি আর তাঁতির বউ কিন্তু তাও চুপচাপ করে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। তখন পরিশেষে কি হলো, এভাবে তখন গ্রামের মধ্যে জানাজানি হয়ে গেল যে তাঁতি আসলে আজকে মারা গেছে, আর এই শোকে তাঁতি মরে যাওয়ার শোকে তাঁতির বউ মারা গেছে। মানে ওরা কি এক কম্পিটিশন করে এখানে মনে করো যে চুপচাপ করে শুয়ে আছে, আর এলাকার মানুষের মনে করো যে একটা আলাদা বিষয় ছড়াই দিছে যে তাঁতি তাঁতি মারা গেছে, তাঁতির শোকে তাঁতির বউ মারা গেছে। এখন এই অবস্থা শুনে তো এটা মুহূর্তের মধ্যে গ্রামে ভাইরাল হয়ে গেল, বিভিন্ন জন গ্রামে দেখতে আসলো, দেখতে আসার পরে দেখলো যে আসলেই মারা গেছে। এখন তো তাঁতিরা আসলে তাঁতিদের এরকম কেউ কোনো কিছুই ছিল না। তো এরকম করে তখন ওরা ফাইনালি কি করলো, গ্রামবাসী গ্রামবাসীরা ভাবলো যে এদের একটু সৎকারের ব্যবস্থা করতে হবে বা এদেরকে একটু মৃতদেহের যে দাফনের ব্যবস্থা আছে এটা করতে হবে। তারপরে এরকম করে কি হলো, এরকম করে তখন গ্রামের যে একজন মুরব্বী ছিল বা মোড়ল ছিল, ওই আসলে এক দুজনকে ডাকলো, ডেকে পাঠালো, ওনারা মুরব্বী। এই তিনজন মিলে তখন ভাবলো যে আমরা গিয়ে একটু মৃত কাজের দাফনের ব্যবস্থা করি। তারপর ওই যে তাঁতি এবং তাঁতির বউকে গাড়িতে করে, ঠেলা গাড়িতে করে নিয়ে গেল, নিয়ে যাওয়া হলো কবরস্থানে। তার সাথে গেছে কিন্তু দুইজন লোক, আর একজন গেছে মোড়ল নিজেই গ্রামের। তো এই তিনজন লোক গেছে এই দুজনকে সৎকার করার জন্য বা মৃতদেহের যে দাফনের ব্যবস্থা করবে দাফনের ব্যবস্থা করার জন্য।
লাশগুলাকে নিয়ে এক জায়গায় রেখে দিছে। দিয়ে দেওয়ার পরে তারপরে মনে করে এরকম করে চলতে আছে, তাও কিন্তু এরা কেউ কারোর সাথে কথা বলছে না। পরিশেষে কি হয়েছে, পরিশেষে ওই মানুষজন সুন্দর করে কবর খুঁড়ছে, আর ওরা ভাবলো যে যেহেতু এদের এত ভালোবাসা, এত মিলবন্ধন, দুটা কবরের আর কি দরকার, একটা কবরেই করি, একটা কবরে দুজনকে মানে একটু মাটি দিয়ে দিবে। এরপরে কিন্তু ওই কবর খোঁড়া হয়ে গেছে, জানাজার নামাজও হয়ে গেছে, তাদেরকে প্রস্তুতি করা হয়ে গেছে। এরপরে লাশ মনে করো দুটাকে কবরের মধ্যে রাখা হয়েছে। রাখা রাখার পরে কবরের উপর বাঁশ দেওয়া হয়েছে, চাটাই দিছে। দেওয়ার পরে তাঁতি এবার মনে মনে ভাবে এখন আর চুপ করে বসে থাকলে হবে না, এখন যদি আমি বসে থাকি তাহলে আমার জীবনটা মনে হয় এখানেই যাবে। এবার তাঁতি কি করছে, সুন্দর করে একদম স্পাইডারম্যানের মতো করে একদম লাফ দিয়ে উপরে উঠছে, উঠে মনে করো বাঁশ চাটাই সব মনে করো যে সব ছিটকে চলে গেছে। আর এই দৃশ্য দেখে তো ওই যে দুজন লোক গেছিল, দুজন মুরব্বী গেছিল, একজন মোড়ল গেছিল, তিনজন তো একদম হতবাক, তারা ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পরে আর তাঁতি কিন্তু তৎক্ষণাৎ যখনই উঠছে তখনই কিন্তু সে বলছে যে তুই দুইটা খাবি, আমি একটা খাবো। তার মানে তাঁতি মনে মনে ভাবছে যে আমি তো কম্পিটিশনে হেরে গেছি, আমি খাবো একটা, আমার বউ খাবে দুইটা। আর উপরে যে তিনজন মানুষ ছিল এরা ভাবছে যে আমরা যেদেরকে মাটি দিতে নিয়ে আসছি, এ হচ্ছে তাঁতির বউকে খাইতে বলছে আমাদের দুজনকে, আর মোড়লকে খাবে এই তাঁতি নিজেই। এই দৃশ্য দেখে ওরা আরো লুঙ্গি টুঙ্গি মালকেট মারে একদম বিশাল দৌড়, পিছনে দেখার কোনো অবস্থা নাই, সময় নাই, সুযোগ নাই, সিচুয়েশন নাই, অমনি দৌড়াইতে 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 এলাকা ছাড়া। কিন্তু মুরব্বী ছিল, যে মোড়ল ছিল, এই ছিল একটু আসলে বয়স্ক, বয়স্ক এই তো আর ওদের মতো দৌড়াইতে পারে না। এরই কিন্তু ঘোড়া নিয়ে গেছিল, ঘোড়া হচ্ছে খুঁটিতে বাঁধা ছিল, খুঁটিতে বাঁধার পরে এই ঘোড়ার উপরে উঠছে, উঠে খুঁটি বাঁধা ছাড়াই ঘোড়াকে দিছে মায়ের, ঘোড়া একদম খুঁটি ভাঙে দৌড়। এ ঘোড়াকে যত মাইর দেয় ঘোড়া তত বেশি লাফায় দৌড়ে, আর পিছনের খুঁটি গিয়ে ওর পিঠে মনে করো আঘাত করে, আর যত আঘাত করে ও ভাবে আমাকে মনে হয় এ ভূত হয়ে আমাকে পিছনে লাথি মারতেছে। যাই হোক, এটা এই গল্প গল্পটা ছিল মোটামুটি বই এরকমই, আমি সারসংক্ষেপ বলার চেষ্টা করেছি। তবে গল্পের মূল শিক্ষাটা হচ্ছে হচ্ছে আমাদের এটা যে অনাবশ্যক জেদ আমাদের জীবনকে কঠিন করে আর অন্যকে বিপদের মধ্যে বিপদের মধ্যে ফেলে দেয়, ঠিক আছে এটা। আর দ্বিতীয়ত আমার ব্যক্তিগত একটা শিক্ষা হচ্ছে এই গল্প থেকে, কখনো মেয়ে মানুষের সাথে জেদ করতে যেতে নেই, অবস্থা একদম মানে বিপন্ন হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো।